এটা আমার বউ, আমার বউ।
ও, এই দুইটা আপনার বউ? আপনার বউ।
আমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে আব্বা, 5টা লাখ টাকা আমার দেন আব্বা, আপনার পায়ে ধরছে আব্বা আমার।
মোতালেব না তো, ও তো হৃদয়, ও তোমার মাইয়ের জামাই।
আরে আন্টি, আপনার বড় ছেলেটা এখন কি করে?
আপনি তো ফোন দিলেন যে তুমি আইসা 5 লাখ টাকা নিয়ে যাও, আমি তো না আসলাম আব্বা। তোমার আব্বা কিন্তু শয়তানি করতেছে তলে তলে, তোমার আব্বার পেটে অনেক শয়তানি। তোমার আব্বা যে 5 লাখ টাকা দেওয়ার কথা না আজকে, এই জন্য এরকম শুরু করছে। আমার মানা করে দিত, আমি আসতাম না।
এখন আবার কে আসলো? আরে জামাই, ভালো আছি, ভালো আছো?
কেমন আছো আম্মু? এই তো।
হঠাৎ করে জামাই? আর হ্যাঁ হ্যাঁ, আর এই ঘূর্ণিঝড়ের ভিতরে কেমন আসলা তোমরা?
আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা? আসলে আম্মা আসছিলাম একটা দরকারে। আম্মা, আব্বা কোথায়?
ও দরকার আসছিলা?
হ্যাঁ
এই শুনছো, কই তুমি? দেখো মেয়ে আর মেয়ের জামাই আসছে, কি বলে একটা দরকার আছে। তোমরা কেমনে আইলা? 13 নম্বর বিপদ সংকেত চলে।
আম্মা আসছি সিএনজি দিয়ে আম্মা, খুব কষ্ট করে আসছি
এই শুনছো, আসো।
আম্মা। আব্বা একটু ডাক দেন না,
এই তুমি কি ঘুমাই পড়ছো নাকি?
আবার আগের জায়গায় যাইতেই আম্মা।
তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
হ্যালো দুলা ভাই, কেমন আছেন? ভাবি ভালো আছেন?
এই স্ক্রিপ্ট ঢিলা হয়ে গেছে নাকি? তোমার মেয়ের জামাই আর মেয়ে।
খালাম্মা আপনি কখন আসছেন?
আল্লাহ, কি বলো তুমি এগুলা?
ভালো আছেন আপনি?
আব্বু কি হয়েছে তোমার? শরীর ভালো না?
আপা আপনি কি মনে করে
হ্যাঁ কি কি বলছো তুমি আমারে?
আসলেন? আপা
আমি তোমার আব্বা আবার কবে হইলাম?
ও আপনি শাহজাহান ভাইয়ের বউ না? শাহজাহান ভাইয়ের বউ না? হ্যাঁ চিনতে পারছি, চিনতে পারছি।
আব্বু কি রাত্রেবেলা কিছু খাইছে নাকি উল্টাপাল্টা কিছু?
আরে শহীদ ভাই ভালো আছেন?
এই ভাইয়ের কেমনে? তোমার মাইয়ের জামাই।
আরে কাকি কি করেন এটা আপনি? কাকি
আব্বা আমার চিনতে পারলেন না?
আরে মোবারক ভাই, আমি তো ভালো আছেন?
আমি আপনার মেয়ের জামাই আব্বা।
তারপর কি গুলিস্তান থেকে আসছেন এখন?
বুঝলাম না আব্বা।
গুলিস্তান থেকে আসি নাই, বাসা থেকে আসছি।
ভাবি কি আপনার সমস্যা কি?
সমস্যা কিছু না, তোমার সমস্যা কি সেটা বলো।
মন চায় পুইরারে ধরে দি।
আব্বা আপনার যে 5 লাখ টাকার কথা বলছিলাম আব্বা।
আরে মোতালেব ভাই, আমি চিনতে পারছি আপনারে।
আপনি তো ফোন দিলেন যে তুমি আইসা 5 লাখ টাকা নিয়ে যাও, আমি তো না আসলাম আব্বা।
মোতালেব না তো, ও তো হৃদয়, ও তোমার মাইয়ের জামাই।
আরে আন্টি, আপনার বড় ছেলেটা এখন কি করে?
আমার তো একটাই মেয়ে, বড় ছেলে আইছে কোন জায়গা দিয়া?
ও ভাবি, আপনার মেয়ে দুইটা এখন কোন কলেজে পড়ে?
আম্মু হসপিটালে ফোন দাও, মেন্টাল হসপিটালে ফোন দাও, বাবুরে নিয়ে চিকিৎসা করো যাও।
আপনার আব্বু এটা?
আর জামাই।
আপনার মেয়ে?
এই কি বলতেছো আপু তুমি এসব? তোমার মেয়ের জামাই, আমি তোমার মেয়ে।
ও ভাবি, আপনার একটা মেয়েও আছে, মেয়ের জামাই এটা? আরে বলবেন না, আগে বলবেন না। বাহ অনেক সুন্দর।
আচ্ছা আব্বা বুঝতে পারছি আপনার মাথায় একটু সমস্যা হইতেছে। 5 লাখ টাকা দেওয়ার কথা না, আমার পার্টি দাঁড়ায় রয়েছে, ওনারা 5 লাখ টাকা না দিলে আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাবে আব্বা।
রবিন ভাইয়ের সাথে আপনার কোথায় দেখা হয়েছে?
আহা, রবিন ভাই কিন্তু খুব ভালো লোক।
আম্মা কিছু বলবেন?
কি কমু আমি আর, আমার আর কোনো তো কিছু রাখছে তোমার শ্বশুরে?
খালাম্মা, এই যে ভাবিরে একটু ঠান্ডা ঠান্ডা দেন, খাক, উঠেন না।
একবার আপা, একবার ভাবি, একবার খালাম্মা, মানে বুঝলাম না আমি।
আরে আপনি, ও এবার চিনতে পারছি, এবার চিনতে পারছি, রেশমা আপা, আপনি রেশমা আপা।
রেশমা কেনা? তোর গার্লফ্রেন্ড রেশমা?
আব্বা।
হ্যাঁ জুয়েল ভাই, আপনার চেহারাটা কিন্তু একেবারে জুয়েল ভাইয়ের মতোই। না জুয়েল ভাই না, আপনি আপনি যেন কি।
তোমার আব্বার কিছু বলবা?
কি বলবো, দেখতেছো আমার একবার আপা, খালাম্মা, ভাবি, যেটা মুখে দেখতো সেটাই ডাকতেছে। সমস্যা কি তোমার আব্বু বলবা একটু?
আরে সুমি আপা, আপনার আব্বাকে নিয়ে আসছেন, বসেন বসেন, আপনার মেয়েকে নিয়ে বসেন একটু।
তোমার ওনারে দেখে কোন অ্যাঙ্গেল ওনার আব্বা মনে হয়?
হ্যাঁ এটা আপনার আব্বা?
তোমার আব্বা কিন্তু শয়তানি করতেছে তলে তলে। তোমার আব্বার পেটে অনেক শয়তানি। তোমার আব্বা যে ৫ লাখ টাকা দেওয়ার কথা না আজকে, এই জন্য এরকম শুরু করছে। আমার মানা করে দিত, আমি আসতাম না।
কি করবো, দুই দিন পরে পরে চলে আসো টাকার জন্য। নাটক সাজাইছে মনে হয় আমার, এটাই মনে হইতেছে।
কারণ আমি কি করবো, আমার টাকাটা দরকার, আমি অন্য কারো কাছে চাবো? তুমি বলো।
আমি জানি না, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
তুমি যদি এরকম করো আমি এখন কোথায় যাবো বলো? আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়েছে ৫ লাখ টাকার জন্য।
আব্বু,
আরে মোস্তাক ভাই, মোস্তাক ভাই বসেন বসেন
এই মেয়ের জামাই না তোমার বলছিল ৫ লাখ টাকার কথা, দিয়ে দাও না।
বসেন। আপনাদের কিন্তু খুব সুন্দর লাগতেছে। আপনারা কি প্রেম করে বিয়ে করছেন?
আব্বু, তোর মাথা নষ্ট হয়ে গেছে?
ভাবি, এটা কিন্তু খুব সুন্দর একটা জুটি, দেখেন।
তোমার মেয়ের জামাইরা তুমি কি বলতেছো সব?
ও বুঝতে পারছি এবার, আপনার মেয়ের জামাই এটা, তাহলে এটা আপনার মেয়ে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পুরো মাথাটা গেছে ওনার।
বাহ,
একটা কাজ করো, আমার দেওয়ালের ভিতরে কতক্ষণ নিয়ে মাথার ভিতরে বাইরে আও।
আপনারা কি কোর্ট ম্যারেজ করছেন?
মেজাজ করছে, মেজাজটা খারাপ হয়ে যায়।
আব্বা
বসেন না, আপনার হাজব্যান্ড ওয়াইফকে খুব সুন্দর লাগতেছে।
আপনি সত্যি করে বলেন তো,
বসেন, এখানে বসেন, এখানে বসেন দেখি। ও ফাইন জুটি। হ্যাঁ
আম্মু এক কাজ করো, তুমি যে আলমারি থেকে টাকা নিয়ে এসেছো।
একটা ছবি তুলি, একটু জড়ায় ধরেন, জড়ায় ধরেন,
দেখছো? হ্যাঁ, তোমার কি বিব্রত দোষে পড়ে গেলে? হ্যাঁ, আলমারিতে ৫ লাখ টাকা আছে না, এটা দাও মেয়ের জামাই।
আরে একটু জড়ায় ধরেন না খালমা, খালমা একটু খালুকে একটু জড়ায় ধরেন।
আব্বু তুমি কিন্তু বেশি করতেছো।
ভাবি আপনি একটু বসেন, এখানে বসেন। ও ভাবিরে যা লাগতেছে না।
আমার মেজাজটা যা খারাপ লাগতাছে, আমার পাখি বারবার ফোন দিতেছে, আমি কি করবো আমি বলো তো? আপনি তো বলছেন আমার আসতে, টাকাটা দিবেন, এই জন্য তো আসলাম, নাহলে তো আমি আসতাম না আব্বা।
কে মারা গেছে? শাহজাহান সাহেব মারা গেছে? হায় হায়, বসেন বসেন। আমি শাহজাহান সাহেব খুব ভালো লোক ছিল।
আব্বা আপনি এরকম ছাড়েন তো আমারে, এরকম করবেন না তো আব্বা।
ভাবি বসেন না।
তুমি টাকা দিবে না সেটা বললেই তো হয়, তাহলে আর আমরা এই আসতাম না, এই নাটকগুলো দেখতাম না। এখন বিরক্ত লাগতেছে।
আচ্ছা দুলা ভাই, আপা রাগ করতেছে কেন?
আপার মাথায় ঠাডা পড়ছে, এলিগে রাগ করতেছে, ঠাডা ঠাডা পড়ছে।
তাই?
হ্যাঁ,
এটা কি আপনার, এটা বড় বউ না এটা ছোট বউ?
ওটা আমার আম্মা, আম্মা আম্মা লাগে, আমার আম্মা।
ও খালাম্মা, আপনার কিন্তু খুব সুন্দর লাগতেছে।
আল্লাহ, মাটিটা একটু ফাঁক করেন, আমি ভিতরে ঢুকি। যা শুরু করছেন না আব্বা, আমি আপনার মেয়ের জামাই আব্বা, মেয়ের জামাই।
ভাবি রাগ করছে কেন?
এইটা আপনার মেয়ে, আপনার ভাবি না, আপনার মেয়ে, আপনার একমাত্র মেয়ে মনিকা।
আপনার মেয়ে?
মনিকা
ও আপনার একমাত্র মেয়ে?
আপু কি বলতেছো তুমি এসব? আমার মাথায় কিন্তু এখন
এইটা আমার বউ, আমার বউ।
ও এই দুইটা আপনার বউ, আপনার বউ। বাহ চমৎকার।
আব্বা আপনার সমস্যাটা কি আমার বলেন তো, আমার একটু বলবেন আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, এই দুলাভাই এরকম করতেছে কেন?
কি করবো তোমারে?
হ্যাঁ দুলাভাই কি হয়েছে আপনার?
হ্যাঁ
এই দুলাভাই একটু বসতে দেন না, বসেন আপা।
কোলে বসো, কোলে বসো।
এই আপা একটু চাপেন, একটু চাপেন আপনি।
চাপবো না, পারবো না,
আব্বা টাকাটা দিয়ে দেন আব্বা, আমার খুব দরকার আব্বা, আমার টাকাটার জন্য আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাবে আব্বা।
ও কাসিম সাহেবের সাথে দেখা হয় না আপনার?
আমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে আব্বা, 5টা লাখ টাকা আমার দেন আব্বা, আপনার পায়ে ধরছি আব্বা, আমার 5টা লাখ টাকা দেন আব্বা, পায়ে ধরছি
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। উঠুন, উঠুন, চায়ের দোকানে আগুন লাগছে। খালাম্মা চায়ের দোকানে আগুন লাগছে।
নাচেন তাহলে, নাচেন।
হাই হাই, ভাবির একটু কিছু দেন না।
দেন আপনি দেন, কিছু খাবে না।
ভাবি কিছু খাবেন?
তোমার মাথাটা খাবো।
ভাবি এই গাছে দেখেন কত সুন্দর লিচু ধরছে, দেখেন, দেখছেন কত বড় বড় লিচু। দুলাভাই দুটো লিচু খান না।
এই শোনো,
আব্বা। আমি তো আপনার দুলাভাই লাগি না, আমি আপনার মেয়ের জামাই আব্বা।
কাসেম ভাই এই যে এখানে কত সুন্দর দেখছেন।
কতক্ষণ দুলাভাই, কতক্ষণ কি কয় ভাই কয় না কয় বুঝলাম না আমি আসলে কি যে করবো না আমি।
খোকন ভাই
আম্মা আমি খুব বিপদে আছি আম্মা, এটা আপনাকে আমি কেমনে বুঝাবো আম্মা?
তুমি দাঁড়াও, আমি দেখি কিছু টাকা আছে কিনা।
আমার ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাবে আম্মা।
কই গেছে আইসক্রিম আনতে?
টাকা আনতে গেছে, টাকা টাকা টাকা, 5 লাখ টাকা আনতে গেছে আম্মা।
ঢাকা ঢাকা যাবেন আপনি? আরে
এই টাকা কই রাখছো?
হ্যাঁ ঢাকা গেছে, কে গেছে?
হ্যাঁ আলমারিতে টাকা ছিল,
ও ওই গাছে আগুন লেগে গেছে। যা এটা একটা ভাবে একটা পেয়ারা খান না, একটা পেয়ারা।
দেখছো? টাকাটা সরাই রেখেছে, টাকাটা নাই জায়গা মতো।
আপনি খান খান।
আব্বা প্লিজ আব্বা, আমি হাত জোর করছি আব্বা, আমার 5টা লাখ টাকা দেন আব্বা।
আপনার আব্বা বাসায় নাই?
আগে যে 20 লাখ টাকা পাইবেন আমি এটা দিয়ে দিব আব্বা।
ও আপনার আব্বা সাভার গেছে, আপনার বলে না কিছু?
এই বিষ আছে তোমার কাছে? একটু দাও, তিনজনে খেয়ে মরে যায় গা, দাও থাকলে বিষ।
হ্যাঁ খালাম্মা চা খাবেন?
এই শোনো তো, আমার ভালো লাগতেছে না, আমি এখানে থাকলে মনে হয় আমি আব্বুর মতন পাগল হয়ে যাবো। চলো বাসে চলো।
আপনার আব্বু এরকম কেন?
তোমার আব্বা যদি আগে বলতো আমি টাকা দিব না, আমি অন্য জায়গায় ব্যবস্থা করতাম। এখন আমার কি হবে আমি এই চিন্তা করতেছি।
আপনার আম্মা রাগ করছে কেন?
রাগ করছে আপনারা যে সুন্দর সুন্দর কাহিনীগুলো বলতেছেন, একবার আম্মা ডাকতেছেন, একবার ভাবি ডাকতেছেন, একবার আপা ডাকতেছেন, তোর কি করবো?
আপনার আব্বারে কিছু বলেন।
বলতেই তো আছে আব্বারে।
এই যে আপনি শুনেন না কেন আপনার মেয়ের কথা?
আব্বু তুমি কি
কাজটা ভালো করলেন না আব্বা, কাজটা ভালো করলেন না।
কাশপুর যাবেন? কাশপুর যান, আমি আমার নিয়ে যান কাশপুর। আমি না কাশপুর অনেকদিন যাওয়া চাই না। কাশপুর ব্রিজটা আছে এখনো আছে? হ্যাঁ
এই চলো তো আসো।
দুলাভাই, দুলাভাই শোনেন না, দুলাভাই, দুলাভাই বসেন, একটু কফি খেয়ে যান। হ্যাঁ দুলাভাই, আমার এই যে গাছটা আছে না দুলাভাই, গাছটা আমি রাঙ্গুনিয়া থেকে নিয়েছি, রাঙ্গুনিয়া থেকে। এই গাছের অনেক সুন্দর সুন্দর ই হয়, আনার হয়, তারপর আপনার ওই যে কি বলে এটাকে, কালো আঙুর হয়। খাবেন? একটা দেবো, ছেড়ে দেবো?
এটা আপনি খান, আপনার বউরে খাওয়ান, আর আপনার 14 গোষ্ঠী কেউ যদি থাকে এরে খাওয়ান, আমারে খাওয়ান লাগবে না।
এটা আমার বউ, এটা আমার বউ। না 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 না
এক কাজ কর আম্মু, আব্বুরে মেন্টাল হসপিটাল থেকে লোকাই না পাঠায় দাও।
হেমায়তপুর নিয়ে যান, নিয়ে গেলে ভালো হইব।
দুলাভাই আবার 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 আসেন কিন্তু দুলাভাই। উফ, এক গ্লাস পানি নিয়ে আও,
কে
আর এক গ্লাস পানি দাও।
তুমি না থাকেন কি কইলা আমারে? হুম, মাইয়ের আইলা মাইয়ের জামাইটা না খাই গেল গা, তুমি কি কাহিনীটা করলা?
শোনো, তুমি হলে আমার একমাত্র বউ, তোমার কিন্তু অনেক শখ করে বিয়ে করছিলাম আমি।
আর তুমি মাইয়ের লাগে মাইয়ের জামাই লাগে কি করছো?
তোমার কি মনে আছে
কি মনে রাখবো?
এর আগে যে আমার কাছ থেকে 3 লাখ টাকা নিছে, দেয় নাই, এরপরে 2 লাখ টাকা নিছে, দেয় নাই।
জানি আমি টোটাল 20 লাখ টাকা নিচে দেয় নাই।
হ্যাঁ, এই যে কিছুদিন আগেও 1,60,000 টাকা নিছে, তুমি জানো না, আমি দিছি, বলছে পরের দিন আব্বা আমি পাঠিয়ে দেবো।
দেয় নাই?
না, আজকে যদি এখন এই চালাকিটা, এই অভিনয়টা না করতাম না, এখন টাকা ছাড়া এখান থেকে যাইতই না।
তাহলে তুমি মেয়ের জামাইয়ের ফোন দিয়ে আসতে বলছো কেন?
শোনো, ও একটা আননোন নাম্বার দিয়ে ফোন দিছে, জানে ওর নাম্বার দিয়ে ফোন দিলে আমি ধরুম না, আমি তো ফোন ধরে ভালাইছি, কী করুম, ধরে কণ্ঠ থেকে চিনে আছি। পরে আব্বা আমার তো 5 লাখ টাকা লাগবে, খুব আর্জেন্ট। আমি ঠিক আছে তুমি বাসায় আসো, এসে নিয়ে যাও। কী কম আর কম, ওরে সাথে করে নিয়ে আমি ব্যাংকের থেকে টাকা তুলছি, ওই যে 16 লাখ টাকা তুললাম না, টাকা দেখার পর থেকে ওর মাথা নষ্ট।
ও ভালোই করছো আসলে, মেয়ের জামাইটা অনেক ছেঁচড়া বুঝছো, টাকা টোকা দেয় না।
বুঝতে পারছি? তুমি তো শোনো, তুমি রাগ করছো,
না রাগ করি না, শোনো মাইডারে ফোন দিও, ফোন দিয়ে মাইডারে লাগলে কিছু টাকা দিও।
পরে আরামদাদা ঢাকার বাইরে যাবো না, যায় লোক মেয়ের বাসায় নিয়ে আসবে।
আচ্ছা বসো, পানি দিতেছি।
আচ্ছা পানি লাগবো না, শোনো তুমি আমার জন্য একটু চা করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।